হাবড়ার বাচ্চার বিরিয়ানি নিয়ে কিন্তু উঠে পড়ছি ট্রেনে, ঠিক আছে? সো আজকে যাচ্ছি দার্জিলিং মেলে করে আমরা জলপাইগুড়ি। সো বাচ্চার বিরিয়ানি নিয়েছি, এখন কিন্তু ট্রেনে হবে বাচ্চার বিরিয়ানি আনবক্সিং। আজ পর্যন্ত কেউ কিন্তু বাচ্চার বিরিয়ানি নতুন আউটলেটের বিরিয়ানি ট্রেনে কিন্তু আনবক্সিং করেনি। প্রথম ট্রেনে করে বাচ্চার বিরিয়ানি খেতে খেতে আমরা যাচ্ছি। চলো খোলা যাক।
এই সমু ভাইয়ের জন্য বিরিয়ানি পাঠালাম, বেড়াতে যাচ্ছে ভাই আমায় না নিয়ে।
দেখ, তোকে আমি বলেছিলাম যেতে, তুই কিন্তু যেতে চাসনি ভাই।
না, আমার যাওয়া হবে না রে, আমার কাজের পেশা আছে তো।
ঠিক আছে, তাহলে ঘুরে আসি, তারপরে একদিন নিশ্চয়ই আমরা যাবো একসাথে, ঠিক আছে?
অবশ্যই।
চল ভাই, আসছি। সো ফাইনালি কিন্তু এখন আমরা আছি দার্জিলিং মেলে, আর দেখলেই বিরিয়ানিটা আনবক্সিং করলাম যে কিরকম লাগছে ভাই এই বিরিয়ানিটাও। এরকম সাইজের সাইজের মাটন হলে আর কি লাগে, দেখো জাস্ট এরকম পিঙ্কিশ মাটন। তো মাটনটা ট্রাই করি শুধু শুধু। হুম, একদম সফট মাটন, জাস্ট অসাধারণ লাগছে মাটনটা, জাস্ট অসাধারণ। আর রাইসের যদি কথা বলি, এই কিন্তু মোটামুটি রাইস হচ্ছে মাসালা রাইস। একটু রাইসটা ট্রাই করবো আমি, একটু অল্প রাইস ট্রাই করি আগে। হুম, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আর এখন কিন্তু এই আলুটা দেখতে পাচ্ছ, এই আলু ভাঙলাম, একটু আলু দিয়ে মাটন দিয়ে কিন্তু ট্রাই করবো রাইসটা, ঠিক আছে? একটু মাটন রাইস একটু আলু দিয়ে ট্রাই করবো। হুম, আর ফাইনালি কিন্তু এখন আমি ট্রাই করলাম হচ্ছে বাচ্চার বিরিয়ানিটা, যে বিরিয়ানিটা জাস্ট আমার অসাধারণ লেগেছে ভাই, সত্যি বলছি। দুশো চল্লিশ টাকা হিসাবে মাটনের পিস তো অনেক বড়, আর একজনের জন্য একদম সাফিসিয়েন্ট কিন্তু রাইস রয়েছে, জাস্ট অসাধারণ। তোমরাও আসো, ট্রাই করো বাচ্চার নতুন আউটলেটে মাটন বিরিয়ানি, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর জার্নির কিন্তু আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সাথে থাকো, পাশে থাকো, টাটা।